আমার তো কেউ নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই, আমার বাবাও নাই, আমার কেউ নাই।
দর্শক দেখছেন এই পাশে যদি সুপ্রিয় দর্শক, এই যে একটি পরিবার আপনারা এই মুহূর্তে ক্যামেরার স্ক্রিনে দেখছেন, আসলে তার বাবা বিগত 23টি বছর সৌদি আরবে পাড়ি জমিয়েছেন, কিন্তু ওখানে সড়ক দুর্ঘটনায় তার বাবা মৃত্যু হয়েছে। এবং ওখানে আমরা যতটুকু শুনেছি আরেকজন ছিলেন, আসলে কিভাবে কবে তার বাবার মৃত্যু হয়েছে। এবং আপনার ক্যামেরার স্ক্রিনে দেখছেন, এই পাশে দেখছেন ছোট মেয়েটি এবং এই পাশে দেখছেন বড় মেয়েটি। এবং সুপ্রিয় দর্শক, এই যে ছোট মেয়েটির অফ the রেকর্ডে আমরা যে ঘটনাটা শুনলাম যে তার বাবার সাথে একটা এই পর্যন্ত কোনো ছবি তুলতে পারে নাই। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখন আমরা রয়েছি বরিশালে। এখন আমরা শুনবো যে আসলে ঘটনাটা সেদিন কি হয়েছিল। বোন, কি হয়েছিল একটু বলবেন? আপনার বাবার সাথে বিগত 23টি বছর আপনার বাবা সৌদি আরবে পাড়ি জমিয়েছে, একটু বলেন কি হয়েছে,
আমার আব্বু হজ করতে, হ্যাঁ, আমার বাবা উমরা করতে গিয়েছিল।
একটু জোরে বলবেন। আপনার বাবা হজ কি হয়েছে বলেন। জি,
তো যাওয়ার এটা আসার পথে ওই সময় সড়ক দুর্ঘটনা হয়েছে।
মানে উমরাত থেকে আসার পথে।
আসার পথে, হ্যাঁ, বাসায় ফেরার পথে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে আমরা কোনো খোঁজ, আমরা তো বুঝতে পারি না যে সকাল থেকে দুপুর হয়ে গেছে, আব্বু ফোন কেন দেয় নাই। মাঝে মাঝে এরকম বিকেলে ফোন দিত।
হুম,
তো পরবর্তীতে দুপুর টাইমে এক লোক ফোন দিয়ে বলে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, মানে এই ঘটনাটা কবে অ্যাক্সিডেন্টের কথা বলছেন আপনি?
তখন শনিবারে।
মানে শনিবারে, অর্থাৎ হচ্ছে গিয়ে প্রথম রমজানে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে আমি বারবার ওনাকে ফোন দিই, ওনারা সরাসরি বলতেছে না। তো না বলার কারণে আমি আরও ফোন দিতে থাকি। এক সময় এক লোক ফোন ধরে, আমাদের দোকানের যে কর্মচারী ফোন ধরে, উনি বললে দেয় যে তোমার বাবা মামা কেউ বাইচে নাই। তো আমরা তো ওই সময় মনে করবেন যে আমাদের পুরো পৃথিবীটা কেমন যেন হয়ে গেছে। আমরা তো কি বলবো, বলার কোনো ভাষাই খুঁজে পাই না। আমরা এরপর থেকে আর কিছু বুঝতে পারতেছি না কি করবো। আর আমাকে একটাই কথা, সরকারের কাছে আমার আব্বুর লাশটা যেন আমাকে দিয়ে দেয়, আনার ব্যবস্থা করে দেয়। আমরা চাই আমার আব্বুরে শেষবারের মতো একটু দেখতে।
মানে আপনার বাবাকে লাস্ট কত বছর আপনি দেখেছেন?
লাস্ট 8 বছরে দেখি নাই।
মানে 8 বছর যাবত আপনার বাবাকে চোখে দেখছেন না।
আর 8 বছর না, আমার আব্বুরে 8 বছর যাবৎ দেখি না। আমার আব্বুর ইচ্ছা ছিল ওই জায়গায় একটা ব্যবসা করবে, একটা বাঙালি রেস্টুরেন্ট খুলবে। তো তো অনেক খরচ, অনেক খরচ। আমরা দেশ দিয়ে অনেক টাকা পাঠাইছি, লোন নিয়া, তারপরে এই আশা, বিরাক, এই এনজিও থেকে অনেক অনেক টাকা তুলে আমরা পাঠাইছি প্রায়।
এবার হচ্ছে কি আপনার বাবার সাথে আরেকজন ছিলেন, তিনি কি হয় আপনার?
হ্যাঁ, আমার ছোট মামা।
আপনার ছোট মামা, তার কি অবস্থা?
হ্যাঁ, আমার ছোট মামার গেল 18 রমজানে পাঠাইছি।
আচ্ছা আচ্ছা,
আর একসাথে দুজনে মারা গেছে।
মানে প্রায় এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় এক বছর হয়ে গেছে।
এই এক বছরের মাথায় আপনার ছোট মামারও মৃত্যু হয়ে গেল।
হ্যাঁ,
মানে খুব একটি ঘটনা যে আসলে হয়েছে। এই যে দেখছি আমরা, এটা কি আপনার বোন নাকি?
আমার ছোট বোন, আমার ছোট বোন।
আপনার ছোট বোন। আপনার বাবাকে লাস্ট কত বছর আগে দেখেছেন? আপনার ৮ বছর আগে।
৮ বছর।
এখন পর্যন্ত বাবাকে দেখছেন না, এবং আপনি শুনেছেন আপনার বাবা মৃত্যু হয়েছে। বাবার সাথে লাস্ট কখন কোন কথাটা হয়েছে সেটা একটু মনে করে দেখেন তো,
শুক্রবার বিকেলে
কি বলেছে বাবা?
আব্বু ওই সময় ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়া
ভিডিও কল দিয়ে এমন দুষ্টুমি করছে।
আহারে
আমাদের দেখাইছে ভিডিও কলে, দেখো ওই যে খেজুরের গাছ, এই জায়গা দিয়ে এই এই খেজুর
দর্শক দেখছেন
আমার
পাঠাই, এই
ছোট,
বাবা মাথা ই করছিল, মাথা দেখাইছে।
পাহাড়।
মানে অনেক কিছু দেখিয়েছে আপনাদেরকে।
হ্যাঁ,
সেই স্মৃতিগুলো এখনো মনে পড়ছে, যে মনে হচ্ছে বাবা আপনার পাশে বসে আছে। দর্শক দেখছেন, খুব খারাপ একটি ঘটনা হয়েছিল। বাবা চেয়েছিলেন যে আসলে তাদেরকে মানুষ করার জন্য।
আমার আব্বু বলছে, আমার আব্বু বলছে এই কপালে থাকলে ইনশাল্লাহ সব সরাসরি দেখামু, সবাই নিয়ে আমু তোমাকে। এখন ভিডিওতে দেখো এই পাহাড়, ওই পাহাড় কালো হয়ে দাঁড়াইছে, আমি ওই পাহাড় দেখছি, ওই পাহাড়, ওই পাহাড়ে নাকি গাড়ি যেয়ে লাগিয়ে গেছে। আল্লাহ রে। তারপরে আর আল্লাহ কি,
দর্শক আসলে তার বাবার স্মৃতিগুলা মনে পড়তেছিল, কিন্তু সে আসলে প্রকাশ করতে পারছে না যে আসলে যে ঘটনাটি হয়েছিল। এই যে ২৩টি বছর সৌদি আরবে গিয়েছিলেন বাবা, হয়তো এই যে দেখছেন ছোট্ট মেয়েটি, তারা দুই বোন কিন্তু ৮ বছর আগে বাবার সাথে দেখা করেছিল, কিন্তু এখন পর্যন্ত আর কি ফিরে আসবে বাবা? আর তো ফিরে আসবে না। তো এখন আপনার বাবার এই যে লাশটি বাংলাদেশে আনার জন্য কতটুকু চেষ্টা করেছেন?
আমরা কার কাছে যাবো, কার কাছে বলবো? আমরা তো কিছু লোক ওরকম কেউ পাইতেছি না, আমাকে ওরকম কেউ নাই। আমরা খালি সরকারের কাছে একটাই দয়া চাই, আমার আব্বুর লাশটা যেন আমাদের আনার ব্যবস্থা করে দেয়। আমরা শেষবারের মতো লাশটা দেখবো, আমরা আমার আব্বুর লাশটা আমাদের কাছে রাখবো। আব্বুরে তো রাখতে পারলাম না, আব্বুরে তো রাখতে পারলাম না, লাশটা একটু আমাদের কাছে রাখবো, একটু ব্যবস্থা করে দেন সরকার।
দর্শক যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে একটাই প্রত্যাশা, সবাই সবার প্ল্যাটফর্মের থেকে শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওটা অনেক দূর পর্যন্ত পৌঁছায়।
আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে,
এবং যারা সৌদি প্রবাসী রয়েছেন, যারা রেমিডিয়ার যোদ্ধা, তারা কিন্তু বাংলাদেশ থেকে যায় রেমিডিয়ান্স কামাইতে। এই যে দেখছেন একটি পরিবার, আসলে এরকম ঘটনা যাতে কোনো সৌদি প্রবাসীর সাথে এরকম না ঘটে, কোনো প্রবাসীর সাথে এরকম ঘটনা যাতে না ঘটে।
আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আমাদের
বাংলাদেশ থেকে তারা সৌদি আরবে পাড়ি জমিয়েছেন, তারা যাতে সুষ্ঠুভাবে বাংলাদেশে মায়ের বুকে, বোনের বুকে ফিরে আসতে পারে, সেটাই কামনা করছি।
আল্লাহ রে, আমাদের সব অর্থ ওই জায়গায় সব। আমরা কেমনে এই পাওনাদাররে কি বলবো?
আমাগো কি হইবে?
মানে আপনি বলছেন আপনার বাবা ওখানে একটি রেস্টুরেন্ট দিয়েছে।
হ্যাঁ, জি জি, সব টাকা পয়সা দেশ থেকে লোন নিয়া এভাবে ওভাবে সব টাকা পাঠাইছি, সব টাকা ওই জায়গায়।
আচ্ছা,
এই সব কিছু একটু আনার ব্যবস্থা করে দিতে, আমরা নাইলে কই যামু? থাকার মতো এই বাসা ছাড়া আর কিছু নাই, আমাদের চলার মতো জায়গা নাই।
তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন যে এখন আপনার বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে, এইটাই তো।
আল্লাহ রে। হ্যাঁ, অনেক ঋণ, অনেক ঋণ, কিন্তু আমাদের সব টাকা ওই জায়গায় জমা। ওই টাকাটা যদি আমরা পাই।
এখন আমি একটু ছোট্ট যে আপনার বোনটি রয়েছে সেই ছোট্ট বোনের কাছে একটু যাব।
হ্যাঁ, সব।
আসলে এখন কি ভাবছেন যে বাবা নাই, পড়ালেখা করছেন?
আমার তো কেউ নাই, আমার বাবা নাই, আমার কেউ নাই, আমার বাবাও নাই, আমার কেউ নাই,
দর্শক দেখছেন এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই যে দেখছেন গ্রামের প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু এসেছে, তাদেরকে এই যে দেখছেন তার একটি পরিবার, হ্যাঁ সবাইকে একটু মানে বুঝাইতে এসেছে আসলে যা হওয়ার হয়ে গেছে।
আমার বাবা নাই, আমার কেউ নাই।
যে দেখছেন এই যে এই পাশে দেখছেন আপনারা, এটি কিন্তু সেই সৌদি প্রবাসী বিগত 23টি বছর যাবৎ ছিলেন। এই যে দেখছেন তিনি কিন্তু অনেক কান্না করতেছিলেন, এই জন্য আপনাদেরকে আসলে আমরা দেখাইতে পারছি না, দেখতেই পাচ্ছেন আপনারা। তার হাজবেন্ড মূলত সৌদি প্রবাসে বিগত 23টি বছর ছিলেন। আর এই পাশে হচ্ছে গিয়া তার দুটি কন্যা সন্তান আর কি। সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবার কাছে একটাই অনুরোধ, সবাই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার বাবা খুব দ্রুত বাংলাদেশে এবং বরিশালে ফিরে আসতে পারে। সবার কাছে এটাই কামনা।